আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের recipe আলু, বেগুন এবং ঢেঁড়স দিয়ে এবং ছোট মাছ দিয়ে chorchori রান্না করব। দেখুন, আলুগুলো আমি কুচি কুচি করে নিয়েছি, বেগুনগুলো কেমন সাইজ করে নিয়েছি, ভেন্ডিগুলো বা ঢেঁড়সগুলো ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, ছয় সাতটি কাঁচামরিচ, দুটি পেঁয়াজ কুচি এবং গোড়া মাছ বা ছোট মাছ খুব ভালোভাবে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি মাছগুলো, সবজিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, আপনারা চাইলে মরিচের গুঁড়াও দিতে পারেন। এরপর দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। এই পর্যায়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নেব। একটু সময় নিয়ে recipe মাখলে খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং সেই তরকারি বা recipe টা খেতেও খুবই সুস্বাদু হয়। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর না টেনে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা গোড়া মাছ রান্না করলে দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। কারা কারা গোড়া মাছ খেতে বা ছোটো মাছ খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুবই পছন্দ ছোটো মাছের chorchori রান্না করা। তো ভিউয়ার্স, খুব সহজভাবে আজ আমি আপনাদেরকে chorchori রান্না করা দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। তো যারা যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আরও একটু পানি দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছিল আর একটু পানি দিতে হবে। এই পর্যায়ে আমি দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। ফিরে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পর ফিরে এসে আমি একটু নেড়ে চেড়ে নিলাম যেন সবগুলো মশলা এবং হলুদ লবণ সবগুলো একসঙ্গে মিশে যায়। সামান্য একটু আলতোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিলাম। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পর। আমার recipe টা হয়ে গেছে। দেখুন, পানিগুলো অনেকটাই শুকিয়ে এসেছে। আমি সামান্য একটু মাখা মাখা পানি বা ঝোল থাকা অবস্থায় নামিয়ে ফেলবো। আপনারা চাইলে সম্পূর্ণ ঝোল বা পানি শুকিয়ে তারপরে চুলা থেকে নামাতে পারেন।